সব জল্পনা কল্পনার অবসান অন্ডে দলে ডাক পড়েছে বিরাট কোহলি এবং রোহিত শর্মার তবে তাতেও অন্ডের ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তার মেঘ সরানো গেল না প্রধান নির্বাচক অজিত আগারকরের মতে দুই তারকার মধ্যে কেউই দু হাজার সালের অন্ডে বিশ্বকাপে অংশ নেওয়া নিয়ে নাকি স্পষ্ট সিদ্ধান্ত দেননি তাই তো প্রশ্নটা সময় কি তবে শেষের ঘন্টা বাজিয়ে দিল বিরাট কোহলি এবং রোহিত শর্মার ক্রিকেটীয় অধ্যায়ের কত শত অর্জন জয় পরাজয়ের হিসাব এই দুজনে মিলে করেছেন ভারতীয় ক্রিকেটে অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ করেছেন নিজেদের সবটা নিংড়ে দিয়েছেন তবে এবার লিখতে বসেছেন উপসংহারের শেষ লাইনটা অস্ট্রেলিয়ার তিন ম্যাচের ওয়ান সিরিজের জন্য ভারতীয় দল ঘোষণা হয়েছে যেখানে অধিনায়কের মুকুট রোহিত থেকে শুভমান গিলের মাথায় উঠেছে সবকিছু একটা দিকে ইঙ্গিত করছে সময়টা নতুনদের কোহলি ভবিষ্যৎ নিয়ে প্রধান নির্বাচক অজিত আগরকরের মন্তব্য একটা আভাস দিয়ে গেল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের কথা দুজনেই ভাবতে পারেন এখন যেহেতু টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার পর কেবল অনডেটাই খেলছেন তারা আর এটা ওটা না কাপড় ধোয়ার একটাই সলিউশন চাকা অলিন ওয়ান আগারকার বলেন এরা দুজনেই অনেক অভিজ্ঞ দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে কেবল এক ফর্ম্যাটে খেলতে তাদের হয়তো অদ্ভুত লাগবে এ বিষয়ে আপনাদের তাদের কাছে জানতে হবে এটি খুব কমই ঘটে সেই সঙ্গে এই দুজনকে জাতীয় দলে খেলা শর্ত বেঁধে দিয়েছেন তিনি ভারতের হয়ে ওয়ানডেতে খেলতে চাইলে ঘরোয়া ক্রিকেটে খেলা তাদের জন্য বাধ্যতামূলক তিনি বলেন খেলোয়াড়রা খেলুক বা না খেলুক তাদের ডোমেস্টিক ক্রিকেটে খেলাটা উচিত আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে এটি সম্ভব হবে কিনা তার সময় দেখাবে এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে অন্ডে অধিনায়কত্ব থেকে সরিয়ে নেওয়া হয়েছে রোহিত শর্মাকে যা ইঙ্গিত করছে দু বিশ্বকাপে তার খেলাটা অনেকটা অনিশ্চয়তার দোলা চলে আগারকার বলেন এটাই সেই ফর্মেট যেটাতে তারা বর্তমানে খেলছে এবং আমরা তাদের স্কোয়াডে নিয়েছি দু হাজার সাতাশ বিশ্বকাপ নিয়ে আর সিদ্ধান্ত নেওয়ার সময় নয় সাধারণত অধিনায়ক পরিবর্তনের সঙ্গে এই বিষয়টা যুক্ত থাকে ফলে ভারতীয় অনডে দল এখন একটি নতুন যুগে প্রবেশ করতে চলছে কিছুদিন আগেও অবশ্য রোহিত কোহলি নিজেদের বিশ্বকাপ ভাবনা সম্পর্কে গণমাধ্যমে বলেছিলেন তারা খেলতে চান জিততে চান তবে হঠাৎ করে কারের এমন কথাটা একটা ঘোলাটে রহস্যের ইঙ্গিত দিচ্ছে তাই তো দু বিশ্বকাপে তাদের থাকা নিয়ে কোনো সদুত্তর মিলছে না প্রত্যহ কাব্য খেলা একাত্তর